হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনার মাঝে এমন একটা ইনকাম সাইট নিয়ে চলে আসলাম, যেটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। সো কীভাবে ইনকাম করবেন সব কিছু দেখাবো এই ভিডিওতে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এবং যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু সকল প্রকার অফার শেয়ার করা হয়। তো সেই সাইটটায় কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথমে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার টাইটেল, এখানে এটার উপর একটা ক্লিক করলে কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে নিয়ে চলে যাবে আপনাকে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন my Telegram channel, এখানে ক্লিক করে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। এবং আমি কিন্তু সেই সাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে দেখছেন site Join Naw, এটার উপর একটা ক্লিক করলে কিন্তু আপনাকে সেই সাইটে নিয়ে যাবে। তো আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। জয়েন লিখে ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হোম, গেট জি এবং দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে মি। সো আপনি মি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাইন আপ এবং একটা হচ্ছে লগ ইন। সো আমরা যেহেতু নতুন, এখানে সাইন আপে ক্লিক করবেন আপনারা। সাইন আপে ক্লিক করার পর এখানে উপরে একটা উপরে একটা ইমেল দিতে বলবে, ওখানে এখানে পাসওয়ার্ড এবং নিচে সেম পাসওয়ার্ড দিতে বলবে। সো আপনারা উপরে একটা ইমেল দিয়ে দিবেন, তারপর নিচে একটা পাসওয়ার্ড দিবেন এবং তার নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিয়ে দেবেন। এখানে যদি টিক মার্ক দেওয়া না থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এটা আবার একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করা হয়ে গেলে এখানে আপনাকে কিন্তু এগারো টাকা বোনাস দিয়ে দেবে। সো এখানে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য এখানে গেট জি এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন গেট ইনকাম, এটা উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে একটা ক্লিক করবেন। এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপি, এটা উপর একটা ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার একটা কোড দিয়ে দেওয়া হবে, সেই কোডটা আপনারা কপি করবেন। সো তারপর আপনারা আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলেন সেই হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এটা উপর একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন লিঙ্ক এ ডিভাইস, এটা লিঙ্ক ডিভাইস, এটা উপর একটা ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক এ ডিভাইস, সেটার উপর আর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউজ মোবাইলটাতে এটা ক্লিক করবেন। আপনার ফিঙ্গার চাইবে, আপনি ফিঙ্গার দিয়ে দিবেন। আপনার ফিঙ্গার দেওয়ার পর এখানে সবার নিচে দেখতে পাচ্ছেন লিঙ্কে ফোন নাম্বার, এটা উপর একটা ক্লিক করবেন। নিচে এই যে ওখানে কোডটা কপি করেছেন সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোড বসিয়ে দেওয়া হলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে গেলে আপনারা আপনার সাইটে চলে যাবেন। সাইটে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন উইথড্র, এটা উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু দুই সর্বনিম্ন দুইশো ষাট টাকা উইথড্র করতে পারবেন এবং সর্বোচ্চ ছয়শো উনিশ টাকা উইথড্র করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি প্রতিদিন পাঁচবার উইথড্র করতে পারবেন। সো এখানে আপনার দুইশো ষাট দুইশো ষাট টাকা হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো ফার্স্ট অফ অল এখানে কিন্তু আপনাকে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এখানে দেখতে পাবেন প্লিজ অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটা উপর ক্লিক করলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এটার উপর যদি ক্লিক করেন একটা, ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন এখানে প্লিজ সিলেক্ট ব্যাংক, এটার উপর যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায়। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা এখানে উইথড্র করতে পারেন। আমি যেহেতু বিকাশে উইথড্র দেবো সেজন্য বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করে এখানে ব্যাক চলে আসবেন, দেখবেন বিকাশ সিলেক্ট হয়ে গেছে। এখানে এখানে আপনার নাম দিয়ে দেবেন, আমি আমার নাম দিচ্ছি। এখানে আপনি আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। আপনি যদি এখানে রকেট দেন তাহলে এখানে আপনি রকেট নাম্বারটা দেবেন, এবং যদি এখানে আপনারা নগদ দেন তাহলে কিন্তু আপনাকে এখানে নগদ নাম্বারটা দেওয়ার প্রয়োজন পড়বে। তো আমি যেহেতু বিকাশ দিয়েছি এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ, এটার উপর যদি একটা ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনার ব্যাংক কার্ড সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিকাশ নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। এখান যদি আমি এখানে উইথড্র দেওয়ার সময় যদি আমি এখানে এখানে দুইশো ষাট টাকা এখানে ক্লিক করি, ক্লিক করলে এখানে যদি আমি উইথড্রতে ক্লিক করি তাহলে কিন্তু আমার উইথড্র হয়ে যাবে। তো এভাবে মূলত উইথড্র করতে হয়। সো সবাই এই কাজটা দ্রুত করে নিন। সবাই মেইন অ্যাকাউন্টে তিন চারটা করে হোয়াটসঅ্যাপ অ্যাড করুন এবং বাকিগুলো রেফার করতে থাকুন। এখানে কিন্তু পার রেফার পঁচানব্বই টাকা করে বলতে যে, সো আপনারা কিন্তু আপনারা রেফার করবেন। এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কপি, কপিতে একটা ক্লিক করলে কিন্তু আপনার রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। সো আপনারা মেন অ্যাকাউন্টে দুই তিনটা নাম্বার অ্যাড করবেন এবং বাকিগুলো রেফার করবেন। এখানে কিন্তু আপনাকে রেফার করে হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টায় অ্যাক্টিভ রাখতে হবে। আপনার হোয়াটসঅ্যাপ যদি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যান না হয় তাহলে কিন্তু আপনি রেফার বোনাস পাবেন, এবং যদি হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টার আগে ব্যান হয়ে যায় তাহলে কিন্তু আপনি রেফার বোনাস পাবেন না। তো সবাই দ্রুত এই কাজটা করে নিন।